হাই, আমি Rajsree roy, বাংলাদেশ থেকে এসেছি গত বছর সেপ্টেম্বরে। এখানে cse ডিপার্টমেন্টের ফার্স্ট ইয়ারে এখন আমি। গত বছর উচ্চ মাধ্যমিক পাশ করেছি আমি মাইলস্টোন স্কুল থেকে। এরপরে বুঝে উঠতে পারছিলাম না কোন কলেজে ভর্তি হলে ভালো হবে আমার জন্য। এরপর aspiring life থেকে আমাকে বলা হয়েছিল যে এই কলেজটা আন্না university র আন্ডারে। আন্না university তো একটি সরকারি বিশ্ববিদ্যালয়, তাহলে এর আন্ডারে যেহেতু, তার মানে এখানকার পড়াশোনার মানটা ভালোই হবে। এবং এখানে অন্যান্য অনেক ডিপার্টমেন্ট আছে, যেমন electrical and electronics engineering, petroleum engineering, civil engineering, mechanical engineering. Science ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হওয়ার একটাই কারণ, আমার ইচ্ছে ছিল আমি একজন ওয়েব ডেভেলপার হব, এই জন্য এখানে আসা। এবং এখানে চেন্নাই আমার বাবার মতে একটা ভালো জায়গা পড়াশোনার জন্য, কারণ এখানকার পড়াশোনার মান আসলে অনেক ভালোই। প্রথম প্রথম যখন এসেছিলাম তখন শুরুর দিকে একটু সমস্যা হয়েছিল, যেমন এখানকার ভাষা, খাবার দাবার, কালচার সব কিছু তো আলাদা আমাদের থেকে, তাই শুরুর দিকে সব কিছুর সাথে মানিয়ে নিতে একটু সমস্যা হয়েছিল। যেমন প্রথম প্রথম খাবার দাবার খেতে ভালো লাগতো না, আস্তে আস্তে অভ্যাসে সব হয়, তো এখন অভ্যেস হয়ে গেছে খেতে খেতে, এখন তেমন কোনো সমস্যা হয় না। আর ভাষা নিয়ে যেটা হয়েছিল, এখানকার মানুষজন তো তামিলে কথা বলে, যেটা বুঝতাম না। ক্লাসমেটরা নিজেদের মধ্যে যখন কথা বলতো, কি বলছে না বলছে কিছু বুঝতাম না, তো একটু সমস্যা হচ্ছিল সবার সাথে মিশতে। এখন আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, এখন সবাই এতটা সাপোর্টিভ, হেল্পফুল, যার কারণে এখন কোনো সমস্যা হয়ও না। আর শুরুর দিকে আর কি পরিবারকে ছেড়ে এত দূরে এসেছি, একটু মিস করতাম সবাইকে, এখন ঠিক হয়ে গেছে আস্তে আস্তে, সময়ের সাথে মানিয়ে নিয়েছি সব কিছুর সাথে, এখন তেমন কোনো সমস্যা হয় না।
এখানকার ফ্যাকাল্টিদের মধ্যে যারা যারা আছে সবাই আসলে খুব সাপোর্টিভ।
যে কোনো রকম সমস্যা তাদের কাছে নিয়ে গেলে তুমি, তারা হেল্প করতে একদম প্রস্তুত। যে কোনো ধরনের সমস্যা তুমি না বুঝলে যতবারই যাবে ওরা সলভ করে দেবে এরকম। আর কিছু স্পেশাল ক্লাসের ব্যবস্থা আছে এখানে। আর সবাই মোটামুটি খুব ভালোই সাপোর্টিভ। তবে সবার মধ্যে থেকে আমার যাকে একটু বেশি পছন্দ সে হচ্ছে আমাদের কৃতিকা ম্যাম, ইংলিশ ডিপার্টমেন্টে। সে আর কি একটু সবার থেকে আলাদা, অনেক ফ্রেন্ডলি, তার সাথে সব কিছু শেয়ার করা যায় এবং সে আমার পছন্দের। এছাড়াও যারা যারা আছে, এস্তার ম্যাম, পবিত্রা ম্যাম, তারা আসলে সবাই মোটামুটি খুব সাপোর্টিভ। ওদের কাছ থেকে আর কি শুরুর দিকে যখন এসেছিলাম তখন তারা খুব ভালোভাবে আমাকে সাহায্য করেছিল যাতে কোনো অসুবিধা না হয়, কারণ আমি যেহেতু অন্যদের থেকে পিছিয়ে ছিলাম দেরিতে জয়েন করার জন্য। তারা আর কি এমনভাবে সব কিছু দিক দিক নির্দেশনা দিয়েছিল, যার কারণে তেমন কোনো সমস্যা হয়নি।
বন্ধুদের সাথে তো সবাই সময় কাটাতে খুব পছন্দ করে, আমিও করি। যখনই সময় পাই, আমাদের ছুটি তো সাড়ে তিনটায় হয়, সাড়ে তিনটার পর পরই আমরা চারটা থেকে পাঁচটা ওই টাইমটায় আমরা সবসময় বাইরে যাই। বাইরে বলতে ক্যাম্পাসের মধ্যে, ক্যাম্পাসের এরিয়া তো দেখেছো তোমরা কত সুন্দর একটা মানে পরিবেশ। ঘুরতে আমরা সবাই মিলে এখানে যারা যারা আছে তারা তারা যাই। বাস স্ট্যান্ডের ওখানে ঘুরতে যাই, ক্যান্টিনের ওখানে যখন কিছু খাওয়ার প্রয়োজন পড়ে কিনে খাই সবাই মিলে শেয়ার করে। বাস স্ট্যান্ডের ওখানটায়, এরপর ফাউন্টেনের যে জায়গাটা, পরিবেশ তো দারুণ একদম ঘোরার জন্য, সবাই যায় ওখানে ঘুরতে। আমরাও বিকেলের টাইমটায় ওই জায়গায় আমরা সময় কাটাই, এভাবে ভালো লাগে। আসার আগে আমার যেটা সবথেকে বেশি বড় ভয় ছিল সেটা হচ্ছে সবার সাথে আমি মানিয়ে নিতে পারবো কিনা। আসলে সেটাই মানে ভালোভাবে আমি মানিয়ে নিতে পেরেছি, যেটা যার কারণে আমার পড়াশোনার দিক অত সমস্যা হচ্ছে না পড়াশোনায়। কারণ এখানে সবাই এত এত ভালোভাবে সাপোর্ট করেছে আমাকে, যার কারণে আর কি যেই যেই ভয়গুলো পেয়েছিলাম আমি সবার সাথে মানিয়ে নিতে পারবো কিনা, খাবার দাবার, তারপর ভাষাগত দিক দিয়ে সবার সাথে যোগাযোগ করতে সমস্যা হবে কিনা, সেই সব দিক দিয়ে আর কি আমার এখন আর তেমন কোনো সমস্যা হয় না। আমি এখন পড়াশোনার দিক দিয়ে ভালোভাবেই এগিয়ে যেতে পারছি। তো আশা করি ভালোভাবেই এই কলেজে পড়ে সফল হতে পারবো। আমার মনে আছে আমি এখানে আসার আগে আমাকে যেই ট্রাস্টের মাধ্যমে আমি এসেছিলাম সেখান থেকে আমাকে বলা হয়েছিল যে তোমাকে এখানে কলেজের ব্যাপারে যা যা সুযোগ সুবিধার ব্যাপারে বলা হচ্ছে তুমি ওখানে গিয়ে এর থেকেও বেশি পাবে। তো আসলে সেটা হয়েছে। আমি এখানে আসার পরে দেখলাম যে আসলে আমাকে যা যা বলা হয়েছিল তার থেকেও তার থেকেও বেশি সুযোগ সুবিধা আমি এখানে এসে পেয়েছি। এখানে আসার আগে আমার যেই যেই বিষয়ে আর কি ভয় ছিল যে সবার সাথে মানিয়ে নিতে পারবো কি না, এখানকার আলাদা পরিবেশ, সব কিছুই তো আলাদা, অচেনা মানুষ, অচেনা পরিবেশ, সব কিছুই পড়াশোনার দিক দিয়ে আর কি এর মানে, কিন্তু আসলে সব কিছুই আমি ভালোভাবে মানিয়ে নিতে পেরেছি। এখন আর তেমন কোনো সমস্যা হচ্ছে না। আর পড়াশোনার দিক দিয়ে আর কি এখন ভালোভাবে এগিয়ে যেতে পারছি সব কিছুর সাথে মানিয়ে নেওয়ার কারণে। তাই আশা করি এই কলেজে পড়ে আমার সাফল্য কামনা করতেই পারি। আর তোমরা যদি চাও তাহলে এখানে আসতে পারো, আমারও ভালো লাগবে।